প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, বড়াইগ্রাম গুরুদাসপুরের গণমানুষের নেতা, বড়াইগ্রাম গুরুদাসপুরের নয়নের মণি, বড়াইগ্রাম গুরুদাসপুরের আসনের এমপি প্রার্থী, আমাদের সকলের প্রিয় ভাই মাওলানা আব্দুল হাকিম উপস্থিত আছেন। আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি মাওলানা হাবিবুর রহমান হাবিব চাচা উপস্থিত, উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, স্বৈরাচার ফ্যাসিবাদ সরকারের নির্যাতনের স্টিম রুলার লালপুর উপজেলার কদমসিলান ইউনিয়নের দুই হাজার তেরো সালের আঠাশে ফেব্রুয়ারি মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের রায়ের বিক্ষুব্ধ আন্দোলনের একটি মামলা ছিল। সেই মামলাতে হাসিনার ট্রাইব্যুনালে আমাকে, আমার বাবা সহ বারো জনকে লাইফ সাজা দিয়েছিল, যাবজ্জীবন সাজায় দণ্ডিত করেছিল। সম্মানিত ভাইয়ের আমার, আমাদের সেই নেতার কথা বলতে চাই। এটিএম আজহারুল ভাই বলেছিলেন, বের হয়ে বলেছিলেন আমাকে তারা ফাঁসির মঞ্চে নিয়ে যেতে চেয়েছিল, আজকে আমাদেরকে তারা জনতার মঞ্চে নিয়ে এসেছে। সম্মানিত ভাইয়ের আমার, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? এই পাঁচই আগস্ট নাটোর কেন্দ্রীয় কারাগারের মধ্যে আমরা বারো জন যখন দুঃখে দুঃখে দিনের পর দিন কাটাচ্ছিলাম, তখন এই পাঁচই আগস্ট সংঘটিত হয়েছিল। আমরা পাঁচই আগস্টের সেই আনন্দ উপভোগ করতে পারি নাই। আজকে মনের কাছে আত্মতৃপ্তি লাগছে, পাঁচই আগস্ট এক বছর গত হয়ে গেছে, আজকে পাঁচই আগস্টের আনন্দ ভোগ করছি। স্বৈরাচার পালিয়ে গেছে, বাপের বেটি বলে পালাই না, কোথায় গিয়েছে? দিল্লি গিয়েছে। সংগ্রামী উপস্থিতি, সকলের কাছে দোয়া চাই।